হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজ দেখাবো ডিম দিয়ে মজাদার একটা রেসিপি, যেটা গ্রামগঞ্জের মানুষরাই বেশি খেয়ে থাকেন, তবে অসাধারণ মজার সেই রেসিপি। তাহলে দেখুন, প্রথমে আমি 3টি ডিম নিয়েছি, তারপর এভাবে আমি ভেঙে নিয়েছি। কোয়াটার চামচ লবণ ও হাফ চামচ জিরার গুঁড়া, চামচ হলুদের গুঁড়া। তো এখন আমি 3টে ডিম আর মশলার সাথে মিশিয়ে নিব। তো চাউলের গুঁড়া, তো এখানে আমি হাফ কাপ চাউলের গুঁড়া নিয়েছি। তো আপনারা সবাই এভাবে আমি যেভাবে করি, তারপর তেলটা সবটা তো এভাবে আমি দিচ্ছি, সম্পূর্ণটা এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। তো প্লেটের সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে প্লেটের সাহায্যে উল্টিয়েছি। এখন আমি অপর পিঠটা দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভাজি করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছুরির সাহায্যে তো এভাবে কেটে নিচ্ছি। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখুন, দেখতে কত সুন্দর করে কাটা হয়েছে। তো এভাবে আমি সব কয়টা পিস করেছি। এখন আমি রান্না করব। তো আমি কিভাবে রান্না করছি চলুন দেখি।
তো আমি।